100% এফেক্ট হচ্ছে। তার কারণ মোদী সরকার লোককে বিভ্রান্ত করে ফেলছে, একটার পর একটা, একটার পর একটা এরকম চাপ দিচ্ছে ভোটের জন্য। মানুষ কাজ করতে পারছে না, মানুষ নিজের কাজ ছেড়ে এই SIR এর পিছনে দৌড়াও, এই ছবি তুলতে দৌড়াও, এই ফর্ম তোলো, এই এটা গিয়ে জমা দাও। লেবাররা যারা দিন আনে দিন খায় তারা সেরকম কাজ আর করতে পারছে না। তাদের মনের মধ্যে একটা ভয় এসে গেছে, ভয় ঢুকিয়ে দিয়েছে যে যদি আমাদের বাই চান্স নামটা না ওঠে তাহলে হয়তো আমাদের এখান থেকে চলে যেতে হবে। যাবে কোথায়? তাহলে ইন্ডিয়ান, কিন্তু যাবে কোথায়? কিন্তু ওই ভয়টা মানুষ পাচ্ছে, কি করা যায় বলুন? আর স্টেবিলিটি ফিনান্সিয়ালি আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে মোদী সরকার। দেখুন, ওরা ঘরে বসে, ঠান্ডা ঘরে বসে হিসাব করে, ওরা হয়তো হিসাবে দেখে নিয়েছে আমরা এই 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 করলে এইভাবে বাংলা দখল করতে পারবো। আর আমরা সবাই মাঠে নেমে লড়াই করছি, SIR form fill up করছি, চারিদিকে দৌড়াচ্ছি, আমরা জানি অরিজিনাল ফ্যাক্টরটা কি। এইসব লোককে ভয় দেখিয়ে পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জিকে সরানোর ক্ষমতা কারোর হবে না।
আর অন্যদিক থেকে আবার দেখতে গেলে আজকেই সেন্ট্রাল গভর্নমেন্ট একটা বিজ্ঞপ্তি জারি করেছে, যেটা হয়তো সবকিছু ঠিকঠাক চললে ডিসেম্বর মাসের মধ্যেই আধার কার্ড তার ডিজাইনিং মেকিংটা বদলে ফেলবে। অর্থাৎ আধার কার্ডে যা ডিজাইনিং আছে সেটা থাকবে না, ফটো এবং একটি কিউআর থাকবে ডিউ টু সিকিউরিটির জন্য।
হ্যাঁ, একটা হ্যাঁ কি বলবো,
সেটাকে কি আপনি ভালোভাবে দেখছেন?
দেখুন আপনি একটা জিনিস ভাবুন, এই আধার কার্ডের জন্য মোদী সরকার মানুষকে দৌড় করিয়েছে, লক্ষ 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 টাকা খরচা করিয়েছে, লক্ষ কোটি টাকা খরচা হয়েছে, সেই আধার কার্ডটাকে নিয়ে আবার চেঞ্জ করছে। তার কারণটা কি? তারা মানে লোকজনকে শান্তিতে রাখতে দেবে না, লোকজন শান্তিতে থাকতে পারবে না এই সরকারের আন্ডারে। এই যে এই বারবার এই টাকাগুলোকে নষ্ট করে এখানে নয়ছয় করছে টাকা, এত লাখ টাকা, এত লাখ কোটি টাকা যখন আধার কার্ডের জন্য তুমি খরচা করলে বাবা, তাহলে সেই কার্ডটাকে ঠিক করো। তুমি আবার সেই কার্ডটাকে চেঞ্জ করে আবার নতুন কার্ড করে আবার ওই লক্ষ কোটি টাকা খরচা করে মানুষকে বিভ্রান্ত করার কোনো মানে নেই। এত আমাদের টাকা, আমাদের টাকা, ট্যাক্সের টাকাগুলোকে নিয়ে তুমি এইভাবে নয়ছয় করছো, এটা তো ঠিক না। এটা মানুষ বুঝবে, বুঝছে আস্তে আস্তে। এই যে আধার SIR form নিয়ে এই যে লোকজন দৌড়াচ্ছে, লোকজন বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে যে কি হচ্ছে। উনি
আর এই যে SIR কথাটা বারবার উঠে আসছে, এই SIR এর আগেও হয়েছে 20 বছর আগে, SIR মাঝে মাঝেই হতে থাকে।
হুম হুম হয়েছে, হুম।
SIR মানে সেটা কিন্তু বাংলাদেশে ডিপোর্ট করে দেওয়ার মতো কোনো প্রসেস নয়। প্রশ্ন হচ্ছে যেখানে বারবার বাংলাদেশের কথাটাই কেন উঠছে? ভারত পৃথিবীতে তো প্রায় 100-150টার উপর দেশ আছে, তাহলে বারবার যার কোনো ডকুমেন্ট নেই তাকে বাংলাদেশি তকমাটাই লাগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে কেন?
এটা প্রচেষ্টা না, এটা ওরা ভাগ করছে। ওরা হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, এ বাদে আর ওদের কাছে কিছু আছে? হিন্দু মুসলমান, এই লড়াইটাই ওরা লড়ে যাচ্ছে। আরে ভাই, আমার বন্ধু আব্দুল, আমার বন্ধু বারকাত, আমার বন্ধু আমিরুল, আমার বন্ধু কবিরুল, ওদের সাথে আমরা বসি উঠি, আমরা কেন ওই জায়গাতে ভাববো?
আমরা সব বন্ধু এক জায়গায় একসাথে এত বছর ধরে আছি, তুমি আজকে হঠাৎ করে এসে বলবে সে পাকিস্তানি, এ বাংলাদেশি, এটা তো সম্ভব না, এটা হতে পারে না।
কোথাও দাঁড়িয়ে কি রাজনৈতিক যে চর্চাটা চলছে সেটা মানে বিষয়টা হচ্ছে যে SIR নিয়ে সিপিএম একরকম বলছে SIR খারাপ, কিন্তু SIR এর প্রসেসটা চেঞ্জ হচ্ছে। আবার তৃণমূল তো পুরোপুরি বিরোধী দেখাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় চিঠিও দিয়েছেন, আবার বিজেপিও একরকম কথা বলছে। কোথাও কি এটা একটা,
দেখুন, আমার কথা হচ্ছে SIR করতে গেলে এক মাস দেড় মাসে SIR হবে না, হয় না, এটা লং প্রসেস। তুমি ঠিক ভোটের আগে SIRটা করে মানুষের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছ। তুমি এটা টাইম দাও, দাও না এক বছর দু বছর টাইম নিয়ে করো SIR, তারপর দেখো। তুমি এখন যদি দেড় মাসের মধ্যে SIR করে টোটাল সিস্টেমটাকে ঠিক করতে চাও, সেটা পসিবল, সেটা হবে না।
কোথাও কি মনে হয় বিহারে SIR করার পরে ভোট শুরু হওয়ার 3 দিন আগে ফ্রেশ ভোটের লিস্ট বের করলো, সেটা কি ভোটের ফলাফলকে বিজেপি মুখী করলো?
দেখুন, বিহারে আমাদের এখানে আমাদের লক্ষ্মী ভান্ডার নিয়ে কত কথা উঠেছে এতদিন ধরে, আর বিহারে ভোটের 10 দিন আগে, ভোট ডিক্লেয়ারের 10 দিন আগে 10,000 টাকা করে নীতিশ সরকার দিয়ে দিল। তার মানে এটা কি দেখাল? প্রলোভন দেখাচ্ছ লোককে। তুমি মহিলাদের প্রলোভন দেখিয়ে তুমি ভোট কিনতে চাইছো। আর আমাদের এখানে বছরের প্রত্যেক বছর এটা এতদিন ধরে চলে আসছে, আর তুমি আমাদেরকে দোষ দিচ্ছ। তোমরা সবকিছুই আমাদেরকে ফলো করছো, করে তোমরা আমাদেরকে দোষ দিচ্ছ।
আবার উল্টো দিক থেকে তৃণমূল তো বারবার রাজ্যপালের দিকেও আঙুল তুলছে, এমপি থেকে শুরু করে সাধারণ কর্মী, যে পশ্চিমবঙ্গের রাজ্যপাল কোথাও দাঁড়িয়ে বিজেপির অবসেসড হয়ে উঠেছে।
উঠেছে না উঠে, এটা তো সত্যি কথা। ওনার বক্তব্যগুলো যদি আপনারা একটু ফলো করেন দেখবেন ও মানে নরেন্দ্র মোদীর ভার্সন আর ওর ভার্সন দুটোই এক, কিন্তু হয়তো বলার ব্যাপার, বলাটা একটু আলাদা, দুজনের ভার্সনই কিন্তু এক।
আগামী দিনের জন্য SIR 26-এর ভোটে কি এফেক্ট ফেলবে বলে
ও আমরা আরো, আমার তো মনে হয় আরো 10টা বেশি সিট পাবো গতবার। আর ওরা যেইভাবে মানুষকে পরেশান করে দিচ্ছে, মানুষ আর ওদের দিকে ঘুরেও তাকাবে।
এটা কি আপনাদের স্টেটমেন্ট থেকে বলছেন না কোনো স্ট্যাটিস্টিক্স বলে বলছেন?
আমরা মাঠে ঘুরছি দাদা, আমরা মাঠে ঘুরছি, আমরা SIR form fill up করছি, আমরা বয়স্ক বুড়ো লোকদের দেখছি তারা কাঁপছে, তারা বুঝতে পারছে যে আমাদের উপর এরকম একটা মেন্টাল প্রেশার, এরকম একটা প্রেশার দেওয়া হচ্ছে। তারা তো মমতা ব্যানার্জি ছাড়া তাদের আর কোনো ইয়ে নেই।
শেষ একটি ব্যাপার প্রশ্ন, যেটা হচ্ছে একদম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার মতো ফর্ম জমা হয়ে গেছে, লাস্ট ডেট বেরিয়ে গেছে, এবার ফলের অপেক্ষা। 9 তারিখ প্রথম রাফ লিস্টটা বেরোবে। সাধারণ মানুষ তো যথেষ্ট উদ্বিগ্ন। গতকালও 55 বছরের একজন রিক্সা চালক বেলঘরিয়া ট্রেনে ঝাঁপ দিয়েছে। তাদের উদ্দেশ্যে যারা ভীত সন্ত্রস্ত, ইভেন যথেষ্ট শিক্ষিত মানুষরাও ভীত, সে তাদেরকে কি বার্তা একদম প্রশাসনিক কথা।
দেখুন, একটা কথা আমরা বলছি, আমরা সবাই আমাদের পলিটিক্যাল ফিল্ডে যারা আমরা আছি, আমরা সবাই একটা কথা বলছি, আমাদের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। সে আমাদের মাথার উপর যতক্ষণ আছে আমাদের এই নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমাদের কিছু হওয়ার আগে মমতা ব্যানার্জি তা এগিয়ে সেই জায়গাটাকে সামলে দেবে। এইটুকুনি ভরসা রেখে আমি সবাইকে বলবো নিশ্চিন্তায় থাকুন, কোনো চিন্তা করার কিচ্ছু নেই। মমতা ব্যানার্জি আছে, আমরা সবাই পাশে আছি। যে কোনো দরকারে আপনারা আমাদেরকে বলুন, আমরা সেইভাবে আপনাদের পাশে থাকব।